টি-20 বিশ্বকাপ শুরু হতে বাকি আর মাত্র 6 দিন। হিউস্টন থেকে প্রথম অনানুষ্ঠানিক ম্যাচের ভেন্যু ডালাসে এখন টিম bangladesh. ডালাস পৌঁছে পরদিনই ম্যাচ ভেন্যুতে অনুশীলন করেছে টাইগাররা। গ্র্যান্ড পেইরি স্টেডিয়ামে ঘাম ঝরিয়েছেন ক্রিকেটাররা। ওয়ার্ম আপ স্ট্রেচিংয়ের পাশাপাশি নেটেও ব্যাটে বলে নিজেদের ঝালাই করে নিয়েছেন শান্ত, মাহমুদুল্লাহ, শরীফুলরা। যথারীতি সবচেয়ে বড় চিন্তার নাম ব্যাটারদের অফ ফর্ম। যে যুক্তরাষ্ট্রের সাথে সিরিজ হেরে বিপর্যস্ত bangladesh, তাদের বিপক্ষেই প্রথম প্রস্তুতি ম্যাচ খেলবে দল। কাল রাত 9:30টায় শুরু হবে সেই ম্যাচ। টি-20 বিশ্বকাপের জন্য অবশেষে উন্মোচিত হলো bangladesh দলের জার্সি। সোমবার রাতে স্কোয়াডে থাকা সব ক্রিকেটারদের জার্সি পরিহিত ছবি প্রকাশ করে বিসিবির অফিসিয়াল ফেসবুক পেজ। যদিও তা বিসিবির নিজের নয়, আইসিসির অনুষ্ঠান থেকে নেয়া।
ঘূর্ণিঝড় রিমাল আতঙ্কের মাঝে সোমবার মধ্যরাতে দেখা মেলে বাংলাদেশের বিশ্বকাপ জার্সি। অফিসিয়াল ফেসবুক পেজে একটা ছবি প্রকাশ করে দায় সেরেছে বিসিবি। যদিও ক্রিকেটের যারা খোঁজখবর রাখেন তারা আগেই দেখে ফেলেছিলেন নতুন জার্সি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল নম্বরসহ শরীফুলের বিশ্বকাপ কিট। bangladesh ভারত প্রস্তুতি ম্যাচ নিয়ে স্টার স্পোর্টসের প্রোমোতেও দেখা গিয়েছিল এক ঝলক। তাই চমক নেই, আনুষ্ঠানিকভাবে উন্মোচনের প্রয়োজনও মনে করেনি বিসিবি। তবে ডালাসে মিডিয়া ডে ছিল বাংলাদেশের, আইসিসি কার্যক্রমে অংশ নিয়েছে দল। সেখানকার ফটো সেশনের ছবিটাই তাই দর্শকদের খোরাক মিটিয়েছে ক্রিকেট বোর্ডের মাধ্যমে। মিডিয়া ডের ভিডিওগুলো একের পর এক প্রকাশ করছে আইসিসি। ক্যামেরার সামনে হাস্যোজ্জ্বল ভঙ্গিতে দেখা গেছে সাকিব শান্তদের। ব্যাটে স্বাক্ষর করেছে পুরো দল, কথাও বলেছেন। টাইগারদের বিশ্বকাপ ভাবনা ধীরে ধীরে জানিয়ে দেবে নিয়ন্ত্রক সংস্থা। বরাবরের মতো জার্সিতে সবুজের প্রাধান্য, পুরোটাতে ডোরাকাটা বাঘের ছাপ, কাঁধে লাল রঙের ছটা, মাঝে সাদা রঙে bangladesh লেখা, তার উপর বিসিবি ও বিশ্বকাপ লোগো। বিশ্বকাপ জার্সি সবসময় আগ্রহের কেন্দ্রে থাকে দর্শকদের, বিতর্ক পিছু ছাড়ে না, তবে এবার তুলনামূলক কম। যদিও দলের প্রতি প্রত্যাশা কমাটাও তার মূলে, যার কারণে জার্সি যেমনই হোক ভালো খেলার কথাই বলছেন বেশিরভাগ ক্রিকেট প্রেমী। তবে কেউ কেউ ঢিলেঢালা কলার ও ডিজাইনের সমালোচনা করছেন। সাধারণ দর্শকরাও সংগ্রহ করতে পারবেন bangladesh দলের প্লেয়ার এডিশন জার্সি। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে বিক্রির প্রচারণা। Ikram Hossain, Channel 24।
Cricketer সংকটে কোচিং স্টাফের সদস্যদের নিয়ে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ খেলতে হবে অস্ট্রেলিয়াকে। নামিবিয়ার সঙ্গে দুই ম্যাচেই হবে একই অবস্থা। মাত্র 8 ক্রিকেটারকে শুরুতে পাচ্ছে অজিরা। ইনজুরিতে ছিটকে গেছেন ওয়েস্ট ইন্ডিজের জেসন হোল্ডার।
বিশ্বকাপের আগে ক্রিকেটার সংকটে অস্ট্রেলিয়া। মাত্র ৮ জন দলের সঙ্গী হয়ে যাচ্ছেন ওয়েস্ট ইন্ডিজ। প্রস্তুতি ম্যাচে একাদশ গড়াই কঠিন, তাই কোটা পূরণ করতে মাঠে নামবেন কোচিং স্টাফের সদস্যরা। নামিবিয়ার সঙ্গে ২৯ ও ৩১ মে দুই প্রস্তুতি ম্যাচ ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোতে। আইপিএলে ব্যস্ত থাকা Travis Head, Pat Cummins, Mitchell Starc, Cameron Green, Glenn Maxwell, Marcus স্টয়নিসকে কয়েকদিনের ছুটি দিয়েছে ক্রিকেট অস্ট্রেলিয়া। বিশ্রাম আর পরিবারের সাথে সময় কাটিয়ে নতুন উদ্যমে বিশ্বকাপ ট্রফি জয়ের মিশনে ফিরবে অজিরা। আইসিসির নিয়মের কারণে রিজার্ভ বেঞ্চে থাকা জ্যাক ফ্রেজার ম্যাকগুর্ক ও ম্যাট শর্টও খেলতে পারবেন না প্রস্তুতি ম্যাচ। তারা যোগ দেবেন বিশ্বকাপে দলের প্রথম ম্যাচের পর। অধিনায়ক মিচেল মার্শ ইনজুরি কাটিয়ে বোলিং করার মতো ফিট না হলেও দলকে নেতৃত্ব দিতে প্রস্তুত।
Look, initially we thought it was a 3-weeker, but with tendons, they can take a little bit longer, and you've sort of got to go on feel.
আমি কয়েকদিনের মধ্যে বোলিং শুরু করব। প্রস্তুতি ম্যাচে batter হিসেবেই খেলব। আমরা ভাগ্যবান, দলে বোলিং অপশন অনেক আছে।
So once I was ruled out of the IPL, we've certainly taken a bit of time to get right, and yeah, feel lucky that I had that bit of extra time, a little bit of time at home to refresh, and like all the other boys that have arrived today, I'm absolutely ready to go.
যখন প্রয়োজন হবে তখনই আমি বোলিং করব। ইনজুরিতে IPL থেকে বাদ পড়ার পর আমি বিশ্বকাপের জন্য প্রস্তুত হতে শুরু করি। এখন আমি প্রস্তুত।
ইনজুরিতে দলে পরিবর্তন আনতে বাধ্য হয়েছে ওয়েস্ট ইন্ডিজও। জেসন হোল্ডারের পরিবর্তে ডাক পেয়েছেন ওবেদ ম্যাককয়। তবে হোল্ডারের কি ইনজুরি তা অবশ্য জানায়নি ক্যারিবীয় বোর্ড। বিশ্বকাপের দেশ যুক্তরাষ্ট্রে পৌঁছে গেছে ভারত। অধিনায়ক রোহিত শর্মার নেতৃত্বে প্রথম বহর নিউ ইয়র্কে এখন। হার্দিক পান্ডিয়া, সঞ্জু স্যামসনরাও দ্রুতই দলের সাথে যোগ দেবেন। তবে বিরাট কোহলি ছুটিতে থাকায় মিস করবেন বাংলাদেশের সাথে প্রস্তুতি ম্যাচ। রেজওয়ানুজ্জামান, Channel 24। ৯ ভেন্যুতে হবে এবারে টি-20 বিশ্বকাপ, ৬টি ওয়েস্ট ইন্ডিজে আর ৩টি যুক্তরাষ্ট্রে, যার মধ্যে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামটি সবচেয়ে আলোচিত। ৩৪,০০০ আসনের এই স্টেডিয়াম তৈরি হয়েছে মাত্র ৫ মাসে।
২০ দেশের টুর্নামেন্ট একদিক থেকে ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় আসর। এর আগে কোনো বিশ্বকাপে এতগুলো দেশ অংশ নেয়নি। ম্যাচ সংখ্যায়ও ছাড়িয়ে গেছে অন্য সব আসরকে। তবে সবচেয়ে বেশি আলোচিত যুক্তরাষ্ট্রকে নিয়ে। প্রথমবারের মতো অংশগ্রহণের পাশাপাশি আয়োজক হিসেবেও আত্মপ্রকাশ করেছে বিশ্বের শক্তিধর দেশটি। এবার ৯ ভেন্যুতে হবে টি-20 বিশ্বকাপ, যার ৩টি মার্কিন মুলুকে। তার মধ্যে আবার সবচেয়ে বেশি আলোচনায় নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়াম। মাত্র ৫ মাসে প্রস্তুত করা হয়েছে অস্থায়ী কাঠামোর এই ভেন্যু। আসন সংখ্যা ৩৪,০০০। ভারত পাকিস্তান মহারণ সহ আসরের দ্বিতীয় সর্বোচ্চ ৮টি ম্যাচ হবে এই স্টেডিয়ামে। ফ্লোরিডার লডার হিলের সেন্ট্রাল ব্রাউড স্টেডিয়ামটি টাইগারদের কাছে স্মৃতিময় এক ভেন্যু, যেখানে ২ ম্যাচ খেলে দুটিতেই জিতেছিল বাংলাদেশ। তবে এবার আর টাইগারদের খেলা নেই এই ভেন্যুতে। টুর্নামেন্টের ৪ ম্যাচ হবে ২৫,০০০ আসনের এই স্টেডিয়ামে।
গ্র্যান্ড প্রেরি বেসবল মাঠকে ক্রিকেট মাঠে রূপান্তর করা হয় 2021-এ। উদ্বোধনী সহ আসরের 4 ম্যাচ হবে ডালাসের এ ভেন্যুতে। টাইগারদের প্রথম ম্যাচও এখানে শ্রীলঙ্কার বিপক্ষে। আসন সংখ্যা 15,000। টুর্নামেন্টের বাকি 39 ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের 6 ভেন্যুতে। বার্বাডোজের কেনসিংটন ওভালে হবে আসরের সর্বোচ্চ 9 ম্যাচ। অস্ট্রেলিয়া ইংল্যান্ড দ্বৈরথ সহ গ্রুপ পর্বের 5, সুপার এইটের 3 ম্যাচ সহ ফাইনালও হবে 150 বছরের পুরনো ঐতিহাসিক এই স্টেডিয়ামে। অ্যান্টিগার স্যার ভিভিয়ান স্টেডিয়ামে হবে 8 ম্যাচ। আসন সংখ্যার হিসেবে সবচেয়ে ছোট ভেন্যু এটি। এ মাঠের নিম্নমানের আউটফিল্ড নিয়ে বিতর্ক আছে, যে কারণে আইসিসির নিষেধাজ্ঞায়ও পড়েছিল অ্যান্টিগার স্টেডিয়ামটি। গায়ানার প্রভিডেন্স স্টেডিয়াম মন্থর উইকেটের জন্য পরিচিত। টি-20তে কখনো 200 রান হয়নি এ মাঠে। 20,000 আসনের স্টেডিয়ামে দ্বিতীয় সেমিফাইনাল সহ হবে 6 ম্যাচ। আর আসরের প্রথম সেমিফাইনাল হবে ত্রিনিদাদের ব্রায়ান লারা ক্রিকেট স্টেডিয়ামে। এছাড়া গ্রুপ পর্বের আরও 4 ম্যাচ হবে এখানে। ক্যারিবিয়ান দ্বীপগুলোর মধ্যে সবচেয়ে আধুনিক স্টেডিয়াম সেন্ট লুসিয়ার Daren Sammy cricket ground. Group পর্বের 3টি আর সুপার এইটের 3টি ম্যাচ হবে অনিন্দ্য সুন্দর এ মাঠে। বাংলাদেশের 2টি সহ 5 ম্যাচ হবে সেন্ট ভিনসেন্টে। আর্নস ভ্যালি স্টেডিয়ামের আসন সংখ্যা 18,000। এ ভেন্যুতে মাত্র 2টি টি-20 ম্যাচ হয়েছে, শেষটি 11 বছর আগে। আশিক রুদ্র, Channel 24।
ফুটবলের খবর জানাবো। বিশ্বকাপ বাছাই অস্ট্রেলিয়া এবং লেবাননের বিপক্ষে ম্যাচের জন্য ১ জুন শুরু হবে বাংলাদেশ দলের ক্যাম্প। পরদিন থেকে বসুন্ধরায় অনুশীলন। এর আগে ২৯ মে শেষ হবে প্রিমিয়ার লিগ, যার পরদিন জাতীয় দল ঘোষণা করতে চান হেড কোচ হাভিয়ের কাবরেরা। সোমবার জাতীয় দল ব্যবস্থাপনা কমিটির বৈঠক শেষে চেয়ারম্যান কাজী নাবিল আহমেদ জানিয়েছেন, ৪ জুন ঢাকায় আসবে অস্ট্রেলিয়া, পরদিন অনুশীলন। আর ৬ জুন বিকাল ৪:৪৫টায় ম্যাচ খেলে রাতেই ঢাকা ছাড়বে দেশটির ফুটবলাররা। অনুশীলন, হোটেল সহ আনুষঙ্গিক সুবিধা দেখতে এরই মধ্যে অস্ট্রেলিয়ার প্রতিনিধি দল ঢাকা ঘুরে গেছে। শিগগিরই আসবে আরও এক দল।
জুম দুটো মিলিয়ে। তো আমাদের মূলত আজকে মিটিংটা ছিল সামনে আমাদের যে আগামী জুন মাসের 6 তারিখে এবং 11 তারিখে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বাংলাদেশে, যেখানে অস্ট্রেলিয়া বাংলাদেশে আসবে এবং সেখানে তাদের সাথে আমাদের এখানে খেলা হবে আমাদের কোয়ালিফাইং ম্যাচটা। আর আমরা যাব দোহা কাতারে, লেবাননের সাথে সেখানে খেলা হবে। তো আমাদের ক্যাম্প শুরু হবে 1 তারিখে 1 জুন, যেহেতু আমাদের লিগের শেষ ম্যাচ হচ্ছে 29শে জুন।
কাল শেষ হচ্ছে নারী ফুটবল লিগ। দুদিন বিরতি দিয়ে ৩১ মে চাইনিজ তাইপের সাথে প্রথম প্রীতি ম্যাচ বাংলাদেশ দলের। দুই প্রীতি ম্যাচ সামনে রেখে সোমবার ফুটবল ভবনে প্রস্তুতি সভা করেছে স্থানীয় আয়োজক কমিটি। সফরকারী দল থাকবে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে, আর বাংলাদেশ নারী দল ফুটবল ভবনের ক্যাম্পেই। ৩১ মে বসুন্ধরা কিংস অ্যারেনায় প্রথম আর ৩ জুন একই ভেন্যুতে দ্বিতীয় প্রীতি ম্যাচ। দলগুলোর অনুশীলন ভেন্যু কিংসের প্র্যাকটিস গ্রাউন্ড এবং উত্তরার APBN police মাঠ। চাইনিজ তাইপের সাথে বাংলাদেশের র্যাঙ্কিংয়ের পার্থক্য ১০০, তবু মেয়েরা লিগে খেলার মধ্যে থাকায় ভালো ফলের অপেক্ষায় ফেডারেশনের নারী উইং।
বঙ্গবন্ধু কাপ কাবাডির খবর, টানা দ্বিতীয় জয় তুলে নিয়েছে বাংলাদেশ। মালয়েশিয়াকে ৭৩-২২ পয়েন্টে হারিয়েছে স্বাগতিকরা। মিরপুরের শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে এক পেশে ম্যাচে বাংলাদেশ ৬টি লোনা পেয়েছে। প্রথমার্ধে ৩৭-৪ পয়েন্টে এগিয়েছিল বাংলাদেশ। ম্যাচ সেরা হয়েছেন রেডার আল আমিন। টানা দ্বিতীয় হার মালয়েশিয়ার। বুধবার তৃতীয় ম্যাচে ইন্দোনেশিয়ার বিপক্ষে নামবে বাংলাদেশ। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলতে যে কোনো এক ফরম্যাটে জাতীয় দলকে বিদায় বলতে পারেন মিচেল স্টার্ক। ৯ বছর পর আইপিএলে ফিরে কলকাতাকে চ্যাম্পিয়ন করার পর জানিয়েছেন অস্ট্রেলিয়ান পেসার। আর এবারের প্লে অফের ৪ ম্যাচে ৩২৩টি ডট বলের জন্য ১.৫ লাখেরও বেশি গাছ লাগাবে ভারতীয় ক্রিকেট বোর্ড।
ছবির ধরনটা চেনা চেনা লাগছে? হ্যাঁ, ঠিক ধরেছেন। অধরা বিশ্বকাপ ট্রফি নিয়ে লিওনেল মেসির সেই বিখ্যাত পোজের আদলে শ্রেয়াস আইয়ারের ছবি ফেসবুক পেজে পোস্ট করেছে কলকাতা নাইট রাইডার্স। নিশ্চয়ই দারুণ ঘুম হয়েছে শাহরুখ খানেরও। এক দশক পর আবারও আইপিএল সেরা তার দল। নেপথ্যে আগের দুইবারের চ্যাম্পিয়ন অধিনায়ক গৌতম গম্ভীর। এবার যিনি ছিলেন মেন্টরের ভূমিকায়, যাকে কেকেআরে ফিরিয়ে আনতে ব্ল্যাঙ্ক চেক দিয়েছিলেন খোদ বলিউড বাদশাহ। ফাইনালের পর যতটা আনন্দিত শাহরুখ খানের পরিবার, ঠিক ততটাই দুঃখী কাব্য মারান। হারের পর হায়দরাবাদের মালিকের অশ্রু সজল ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কাব্যের আবেগ ছুঁয়ে গেছে বলিউড কিংবদন্তি অমিতাভ বচ্চনকেও। উৎসবের রাতে নাইট রাইডার্স সমর্থকদের আরও এক খুশির খবর দিয়েছেন ফাইনাল সেরা মিচেল স্টার্ক। ৯ বছর পর আইপিএল খেলায় ওজি পেসার ইঙ্গিত দিয়েছেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলতে অবসর নিতে পারেন যে কোনো এক ফরম্যাট থেকে।
স্বাভাবিকভাবেই আমি ক্যারিয়ারের শেষের দিকে, যেহেতু পরবর্তী বিশ্বকাপ অনেক দূরে, তাই যে কোনো এক ফরম্যাটের ক্রিকেট ছেড়ে দিতে পারি। আর যদি নাও ছাড়ি, তবুও ভবিষ্যতে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে সময় দেব বেশি।
এদিকে এবারের আইপিএল শেষে প্রায় ১.৫ লাখ গাছ লাগাতে যাচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ড। গেল আসর থেকে প্লে অফে প্রতি ডট বলের জন্য ৫০০ গাছ লাগানোর ঘোষণা দেয় বিসিসিআই। এবার ৪ ম্যাচে হয়েছে মোট ৩২৩টি ডট বল। সেই হিসাবে এবার গাছ লাগাতে হবে ১,৬১,৫০০টি, যা গতবারের চেয়ে ১৪,৫০০ বেশি। জেড সাগর, Channel 24।
এই ছিল কুল স্পোর্টস 24-এর এখনকার আয়োজনে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।